Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব নবম শ্রেণীর ইংরেজি বইয়ের পৃষ্ঠা 56 এর 4.3.4 এর প্রশ্নগুলোর সমাধান। এর আগে আমরা দেখব এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, সেই অনুচ্ছেদের অর্থ বাংলা অর্থ সহ। তোমরা যারা এখনো আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পড়াগুলো তোমরা এই চ্যানেলে সবার আগে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সে পড়াগুলো দেয়া আছে, সেখান থেকে তোমরা তা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়া। আমাদের আজকের পড়া শুরুতেই রয়েছে দেখো 4.3.4, Read the following note and then in pairs or groups explain how the author's feelings and emotions are hidden in the text through words. অর্থাৎ জোড়ায় বা দলে নিচের নোটটি পড়ো এবং কিভাবে লেখকের অনুভূতি এবং আবেগগুলো শব্দের মাধ্যমে টেক্সটে লুকিয়ে আছে তা দলে বা জোড়ায় ব্যাখ্যা করো। Finally share your findings in the class. অবশেষে তোমার পাওয়া তথ্য ক্লাসে শেয়ার করো। তাহলে দেখো এখানে একটি অনুচ্ছেদ দেওয়া আছে, টেক্সট দেওয়া আছে, সেই টেক্সটটি আমরা বাংলা অর্থ সহ এখন পড়ব। How the author's use of tones are reflected in the text, অর্থাৎ লেখকের অনুভূতি বা স্বর, কথার ধরন কিভাবে এখানে রিফ্লেক্ট হয়েছে এই টেক্সটের মাধ্যমে। The author's attitude and feelings towards Mr. Collins are characterized by a mixture of irony, criticism and perhaps a touch of amusement. Mister কলিন্সের প্রতি লেখকের মনোভাব এবং অনুভূতি বিদ্রুপ, সমালোচনা এবং সম্ভবত বিনোদনের মিশ্রণ দ্বারা চিহ্নিত হয়েছে। The author uses language that conveys a negative and mocking perspective on Mr. Collins' character, upbringing and education. লেখক এমন ভাষা ব্যবহার করেছেন যা মিস্টার কলিন্সের চরিত্র, লালন পালন এবং শিক্ষার প্রতি নেতিবাচক এবং উপহাসমূলক দৃষ্টিভঙ্গি প্রকাশ করে। Phrases such as not a sensible man, deficiency of nature, illiterate and miserly father, and self-conceit of a weak head highlight how the author wanted to portray Mr. Collins. এখানে যে শব্দগুলো দেওয়া আছে যেমন not a sensible man, deficiency of nature, illiterate and miserly father and self conceit of a weak head, এই শব্দগুচ্ছগুলো লেখক কিভাবে মিস্টার কলিন্সকে চিত্রিত করতে চেয়েছিলেন তা তুলে ধরে। The portrayal of Mr. Collins' humility is initially countered by self-conceit and his association with Lady Catherine de Bourgh is shown with irony.
এখানে মিস্টার কলিন্স এর নিরহংকারী চিত্রটি প্রাথমিকভাবে আত্ম অহংকার দ্বারা প্রতিহত করা হয় এবং লেডি ক্যাথরিন ডি বর্গ এর সাথে তার মেলামেশা বিদ্রুপের সাথে দেখানো হয়। While the text remains primarily a mockery, there is an underlying layer of amusement in the portrayal of Mr. Collins. যদিও পাঠটি মূলত একটি উপহাস হিসেবে রয়ে গেছে, তথাপি মিস্টার কলিন্সের চিত্রায়নে বিনোদনের একটি অন্তর্নিহিত সুর রয়েছে। তাহলে আমরা প্রথমে দেখে নিলাম 4.3.4-এর অর্থটি। এরপর আমরা দেখব যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই প্রশ্নগুলোর উত্তর। দেখো, এখানে প্রশ্নগুলো যে দেওয়া আছে, এ নাম্বারে, What specific words or phrases did the author use to describe the character of Mr. Collins? অর্থাৎ মিস্টার কলিন্সের চরিত্র বর্ণনা করার জন্য লেখক নির্দিষ্ট কী কী শব্দ বা শব্দগুচ্ছ ব্যবহার করেছেন? Answer is, the author used phrases like not a sensible man, deficiency of nature and illiterate and miserly father to paint a negative picture of Mr. Collins. লেখক মিস্টার কলিন্সের নেতিবাচক চিত্র আঁকার জন্য বুদ্ধিদীপ্ত মানুষ নন, সক্ষমতার ঘাটতি এবং নিরক্ষর এবং কৃপণ পিতা এ ধরনের শব্দগুচ্ছ ব্যবহার করেছেন। এরপর B number, How did the author use those words or phrases to describe Mr. Collins' character? অর্থাৎ লেখক এখানে মিস্টার কলিন্সের চরিত্র বর্ণনা করার জন্য ওই শব্দগুলো বা শব্দগুচ্ছগুলো কিভাবে ব্যবহার করেছেন? The answer is, the phrases like deficiency of nature and illiterate and miserly father criticize his upbringing and education. অর্থাৎ সক্ষমতার ঘাটতি এবং নিরক্ষর এবং কৃপণ পিতা শব্দগুলো তার লালন পালন এবং শিক্ষার সমালোচনা করে। It is clear that the author doesn't think highly of him. অর্থাৎ এটা স্পষ্ট যে লেখক তার সম্বন্ধে উঁচু ধারণা পোষণ করেন না। এরপর C number, How does the author's language affect your idea of Mr. Collins' character? লেখকের ভাষা কিভাবে মিস্টার কলিন্সের চরিত্র সম্পর্কে তোমার ধারণা প্রভাবিত করে? The answer is, the language used is really affects how we see Mr. Collins. অর্থাৎ মিস্টার কলিন্সকে আমরা কিভাবে দেখি, এতে ব্যবহৃত ভাষা আসলেই তাকে প্রভাবিত করে। It creates a strongly negative image emphasizing his lack of sensibility and humility. অর্থাৎ এটি তার সংবেদনশীলতা এবং নম্রতার অভাবের ওপর গুরুত্ব আরোপ করে তার একটি শক্তিশালী নেতিবাচক চিত্র তৈরি করে। D number, What emotions did you experience while reading the text? পাঠটি পড়ার সময় তুমি কি আবেগ অনুভব করেছিলে? Was it positive, negative, natural or sarcastic?
এটা কি ইতিবাচক, নেতিবাচক, নিরপেক্ষ নাকি ব্যঙ্গাত্মক ছিল? The answer is definitely sarcastic. অবশ্যই ব্যঙ্গাত্মক। The author's tone is sarcastic and mocking, making it hard to feel positively about Mr. Collins. অর্থাৎ লেখকের টোন বা স্বর বা কথার ধরন ব্যঙ্গাত্মক এবং উপহাসকারী, যা মিস্টার কলিন্স সম্পর্কে ইতিবাচক অনুভব করাটা কঠিন করে তোলে। E number, did the tone of the text changed at any point? If yes, describe it. অর্থাৎ পাঠের টোনটি কি কোনো সময় পরিবর্তিত হয়েছে? যদি হয়ে থাকে তাহলে এটি বর্ণনা করো। The answer is it remained mostly mocking, but there is subtle layer of amusement. এটা প্রধানত উপহাস হিসেবে রয়ে গেছে, কিন্তু এতেও বিনোদনের একটি সূক্ষ্ম স্তর রয়েছে। It's like the author finds Mr. Collins amusing in his flaws. এটা এমন যে লেখক মিস্টার কলিন্সের ত্রুটিগুলোর মাঝে তাকে বিনোদনমূলক হিসেবে খুঁজে পেয়েছেন। তাহলে শিক্ষার্থীরা, আমাদের আজকের পড়াটি এইটুকুই। পড়াটি যদি ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও আর ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। ধন্যবাদ সকলকে সাথে থাকার জন্য। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো খুব শীঘ্রই তোমাদের জন্য এই চ্যানেলে আপলোড করে দেওয়া হবে।